আসসালামু আলাইকুম। আপনারা যারা পেট্রোল চালিত জেনারেটর চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। আমাদের এখানে ছোট যে এক কিলো থেকে নিয়ে বারো কিলো ওয়াট পর্যন্ত বেশিরভাগ মালই হচ্ছে অকটেন অথবা পেট্রোল চালিত। আর আপনার ছোট যে মালগুলি প্রত্যেকটা মালই আপনার অকটেন বা পেট্রোলই চলে। পেট্রোলের মাল খুবই ভালো। আপনার ছোট পাঁচ কিলো, ছয় কিলো, আট কিলো যে মালগুলো হয় এগুলো ডিজেল মাল তেমন একটা ভালো হয় না। আপনার যেগুলো পেট্রোল অকটেনে চলে এই মালগুলি খুবই ভালো। কারণ আপনার ডিজেল মাল, ডিজেল ইঞ্জিন যখন বন্ধ হয়, তেল না থাকলে আপনার হাওয়া ধরে সেই জেনারেটরটি বন্ধ হবে। আর পেট্রোল ইঞ্জিন তেল মোবিল কিছু না থাকলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার তেল দিয়ে স্টার্ট করবেন, সেলফ দিবেন, স্টার্ট নিবে। কিন্তু ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে আপনার ডিজেল হাওয়া ছেড়ে তারপরে আপনার সেল দিতে হবে।